Hello, আসসালামু আলাইকুম। ডিসাইড করছি বেসিক ডেলি ব্লগও বানাবো, মানে রিলস, ফানি রিলস তো বানাই আমি আর আমার হাজব্যান্ড মিলে। এছাড়াও ডেইলি লাইফে কি করি অনেকেই জানতে চায়, অনেকেই বলে আমাকে ডেইলি লাইফের Blog দেওয়ার জন্য। তো এজন্য আজকে থেকে ডেইলি লাইফের ব্লগও বানাবো টুকটাক, দেখি কতটুকু পারি, কতটুকু পসিবল হয়। তো এই তো সন্ধ্যার সময় এখন কি খাবো কি খাবো, চা তো এক কাপ চাই মাস্ট। Here is my চা, চায় গরম, চায় গরম। চা তো হচ্ছে, চায়ের সাথে টা হচ্ছে। আমাদের চিটাগনিয়ানরা হচ্ছে চা দিয়ে পরোটা, চা দিয়ে বিস্কুট এগুলো খেতে লাইক করি। ওই তো ওইদিকে আমার ছানা, ও আছে ওর মতো, ও ওর বিস্কুট খাচ্ছে, আর এদিকে ওর ফেভারিট টিভি কার্টুন চলতেছে। কে কে আমার মতো নেসক্যাফে লাইক করো, মানে I mean coffee তো এমনি খাই, বাট চায়ের সাথে মিক্স করে কে কে খাও এটা খেয়ে দেখিও। চায়ের সাথে কফি হরলিক্স দিলে না চার ফ্লেভারটা দ্বিগুণ হয়ে যায়। এই তো আমি এখানে অ্যাড করব। এই তো আমার গরম গরম চা, কফি মিক্স চা। টান। তো এখানে আমার বাচ্চাও খাচ্ছে। কি বিস্কুট খাচ্ছ? চা বিস্কুট? চা বিস্কুট মজা। এগুলো হচ্ছে আসবানের গাড়ির কালেকশন। ও jeep car, racing car, taxi car, another racing car, আরো আরো আছে, ওগুলা হাওয়ায় উড়াই ফেলছে ও। ওর গাড়ির কালেকশন। এই তো আমি একটু চা খাই দেখাই। হ্যাঁ, সেই স্বাদ। আমার নোজপিন কোথায়? নাই, গায়েব। আমার একটা নোজপিনও টিকে না, এই জন্য আমি চাটা খেয়ে আবার নোজপিন কিনতে যাব। কি নোজপিন কিনবো ওইটাও আপনাদের কাছে শেয়ার করব। এই তো একটুখানি আমি বোরকা পরে রেডি হয়ে গেছি। রেডি হয়নি এখনো, ওড়না পরি নেই, মানে হিজাব পরি নেই। হিজাব আমি যদিও পরতে পারি না, নিজ ইচ্ছায় প্যাঁচাই পুচাই চলে যাব। এরপরে দেখা হবে, নোজপিন কিনবো, কি ধরনের নোজপিন কিনবো, রেগুলার বেস কিনবো, নর্মাল একটা জাস্ট ইউজ করার জন্য, কারণ দুদিন পর ওটা আমার কেল্লা পুটুস হয়ে যাবে, I know. এই দেখেন আমার নোজপিনের কর্মকারখানা, সবগুলো নোজপিন আমি ভেঙে ফেলি, যতই দামি কিনি, সস্তা কিনি, যাই কিনি, ইভেন ডায়মন্ডেরটা তো হারাই ফেলছি।
এখন এগুলা ফিক্সড করতে যাব, প্লাস একটা নতুন কিনবো।
এই তো চলে আসলাম নোজপিন নেওয়ার জন্য। প্রথমে আমি চুজ করতেছি, ভাইরে ভাই যে নোজপিন 1000-1200 টাকা দিয়ে নিতাম, সেই নোজপিন নাকি এখন 3-3,500 টাকা। আর এগুলো নর্মাল স্টোনের তো সবাই ইউজ করেন 700-800 600 এরকম করে, বাট এগুলো একটাই দোষ, এগুলো ভেঙে যায়। তো আমি নোজপিন নিয়ে ফেললাম, কোনটা নিলাম পিকচার শেয়ার করব আপনাদের সাথে। আর এই তো আমাদের Bike আজকে না কালকে সেল হয়ে গেছে, এটা আমি অ্যাড করে দিলাম ক্লিপ। আমার ছেলে Bike নিয়ে কী করতেছে দেখেন। ও আর আমি লাস্ট টাইম Bike কে বিদায় জানাইতে আসছি, খারাপ লাগতেছে, শখের Bike আমাদের।
আসার পথে পেলাম লেবু, দেশি লেবু, এক ডজন 20 টাকা। আর এগুলো হচ্ছে আমার ছেলের ধন সম্পত্তি। তুমি কি কি নিছো?
আমি চিপস
চিপস নিছো? আর নিমকি? আর মাম্মি নিছি লেবু।
লেবু।
লেমন আনার পর আমাদের আর তর হচ্ছে না। আমার ছেলে বলতেছে লেমন জুস খাবে, ও লেমন জুস খেয়ে ফেলেছে। আমি খাবো এখন লেমন টি, যদি আমার লেমন টি অনেক কড়া হয়ে গিয়েছে। আমার গাছগাছালি, যেদিন আমি শ্যাম্পু করি ওদিন আমাকে নিজেকে নিজে মনে হয় নায়িকা। আপনাদের এমন মনে হয়? চুলগুলো ওই দিন অনেক ফ্রেশ থাকে, গ্রান থাকে, ভালো লাগে না? Enjoy my lemon tea. কি করব বলেন, Blog তো বানাইতেই হবে। আপনারাই বলেন ডেইলি আমি কি করি, ডেইলি আমি কি করি, ডেইলি আমি এগুলাই করি, আজাইরা কাজ, আর কিছুই করি না।